ভারতীয়দের মতো আধুনিক আমেরিকানদের মধ্যেও বর্ণ বৈষম্যের এই দুষ্টচক্র অনেক কাল ধরে চলে আসছে। আমেরিকার কয়লা খনি এবং ক্ষেত খামারে কাজ করার জন্য ইউরোপের বিজেতাগণ ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত লাখ লাখ আফ্রিকান মানুষকে দাস হিসেবে আমেরিকায় আমদানি করে। নানা রকম পরিস্থিতিগত কারণে তারা দাস আমদানির ক্ষেত্রে ইউরোপ বা পূর্ব এশিয়ার দিকে নজর না দিয়ে আফ্রিকার দিকে নজর দিয়েছিল। প্রথমত, ভৌগোলিকভাবে আফ্রিকা ছিল নিকটবর্তী, তাই ভিয়েতনাম থেকে দাস আমদানি করার চেয়ে সেনেগাল থেকে আমদানি করা ছিল ব্যয় সাশ্রয়ী। দ্বিতীয়ত, যখন আমেরিকানরা দাস আমদানির কথা ভাবা শুরু করলো, তখন আফ্রিকায় দাস ব্যবসায় বাজার ছিল রমরমা। আফ্রিকা থেকে দাসদের রপ্তানি করা হতো মধ্যপ্রাচ্যে। অন্যদিকে ইউরোপে তখনও দাস ব্যবসায় সেভাবে শুরু হয়নি। ইউরোপে নতুন করে দাস ব্যবসার বাজার তৈরি করার চেয়ে আফ্রিকার চালু বাজার থেকে দাস কেনা আমেরিকানদের জন্য অনেক বেশি সহজসাধ্য ছিল। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সে সময় আমেরিকানদের প্রধান উপনিবেশগুলো ভার্জিনিয়া, হাইতি ও ব্রাজিলের মতো ম্যালেরিয়া এবং হলুদ জ্বরের প্রাদুর্ভাব ছিল খুব বেশি। এই রোগগুলোর উৎপত্তিস্থল ছিল আফ্রিকা। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আফ্রিকানদের মধ্যে জিনগতভাবে এসব রোগের বিরুদ্ধে একটা স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠেছিল। ইউরোপিয়ানদের মধ্যে এরকম কোনো প্রতিরোধ ব্যবস্থা গড়ে না ওঠায় এসব রোগে তাদের নাকাল হওয়ার সম্ভাবনা ছিল অনেক বেশি। সঙ্গত কারণেই একজন মালিকের পক্ষে সহজেই রোগাক্রান্ত হওয়ার আশঙ্কাযুক্ত ইউরোপীয় দাসের পেছনে অর্থ বিনিয়োগ করার চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন আফ্রিকান দাসের পেছনে অর্থ বিনিয়োগ করা বেশি লাভজনক ছিল। আশ্চর্যজনকভাবে একটা উল্টো ঘটনা ঘটল। জিনগত উন্নতি পরিণত হল সামাজিক অবহেলায়। আফ্রিকানরা ক্রান্তীয় অঞ্চলের জলবায়ুতে টিকে থাকার ব্যাপারে ইউরোপীয়দের থেকে বেশি দক্ষ ছিল, আর এই কারণেই তারা একসময় ইউরোপিয়ান প্রভুদের দাসে পরিণত হয়। এইসব অবস্থার পরিপ্রেক্ষিতে আমেরিকার সমাজে দুই স্তরের স্তরবিন্যাস প্রকট হয়ে পড়ে। একদল সাদা চামড়ার ইউরোপিয়ান শাসক শ্রেণী আর একদল অবহেলিত কালো চামড়ার আফ্রিকান। কিন্তু কেবল অর্থনৈতিক লাভ ক্ষতির কথা চিন্তা করে আফ্রিকার মানুষজনকে দাস বানানো হয়েছিল, এ কথা স্বীকার করে নেওয়া মালিকদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করতে পারে। আর ভারতবর্ষের আর্যদের মতোই কেবল অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আমেরিকার বসবাসরত সাদা চামড়ার ইউরোপিয়ানদেরও পুরোপুরি তৃপ্ত করতে পারেনি। সমাজের অন্যান্য জাতগোষ্ঠীর থেকে নিজেদেরকে মর্যাদাপূর্ণ করে তোলার তথা নিজেদেরকে জ্ঞানী, ন্যায়পরায়ণ ও নিরপেক্ষ হিসেবে অন্যের কাছে তুলে ধরার তাদের একটা অন্যতম লক্ষ্য ছিল। তাদের এই লক্ষ্য পূরণে অন্যতম সহায়ক ভূমিকা পালন করে ধর্মীয় উপকথা এবং বিজ্ঞান দিয়ে মোড়ানো কল্পকাহিনীগুলো।
সৃষ্টিতত্ত্বের ব্যাখ্যাকারীরা সাদা কালোর বৈষম্যের ব্যাখ্যা দিলেন এভাবে: আফ্রিকানদের আদি পিতা হলেন হ্যাম। এই হ্যাম নুহের পুত্র। নূহ তার পুত্র হ্যামকে এই বলে অভিশাপ দেন যে ভবিষ্যতে তার উত্তরসূরিরা সবাই দাস হয়ে জন্ম নেবে। জীববিজ্ঞানীরা দাবি করলেন কালোরা সাদাদের থেকে কম বুদ্ধিমান এবং মানবিকতা মূল্যবোধ সম্পর্কে তাদের ধারণাও সাদাদের থেকে কম। চিকিৎসকরা যুক্তিহীন গল্প ফাঁদলেন, কালোরা ময়লা আবর্জনার মধ্যে বসবাস করে এবং তারাই নানা রকম রোগ ব্যাধি ছড়ানোর জন্য দায়ী। এক কথায় কালোরা দূষণের একটি উৎস। সময়ের সঙ্গে সঙ্গে সাদা কালোর বিভেদের এসব গল্পগাথা, উপকথাগুলো পশ্চিমা সংস্কৃতির শিরা উপশিরায় ছড়িয়ে পড়ে, যার প্রতিফলন আমরা দেখতে পাই আমেরিকান সংস্কৃতির মধ্যে, দেখতে পাই কম বেশি সব পশ্চিমা সংস্কৃতির মধ্যেই। 19 শতকের গোড়ার দিকে ব্রিটিশ সাম্রাজ্যের আইন করে দাসপ্রথা নিষিদ্ধ করা হয় এবং আটলান্টিক সমুদ্রের সব রকম দাস ব্যবসায় বন্ধ করে দেওয়া হয়। এর পরবর্তী কয়েক দশকে আমেরিকার প্রায় সব উপমহাদেশই দাসপ্রথা একে একে নিষিদ্ধ ঘোষণা করা হতে থাকে। লক্ষণীয় বিষয় হল, এটিই ছিল ইতিহাসে প্রথমবারের মতো এবং এখনও পর্যন্ত একমাত্র দাস মালিকদের নিজস্ব উদ্যোগে দাস প্রথা বন্ধ হওয়ার ঘটনা। কিন্তু দাসদের মুক্ত করা হলেও দাস প্রথাকে সমাজে যুক্তিসঙ্গত হিসাবে প্রতিষ্ঠা করার জন্য সমাজে যে গল্প, উপকথা, মতামত চালু হয়েছিল সেগুলো একরকম বহাল তবিয়তেই টিকে থাকল। সমাজে বর্ণবৈষম্যমূলক নানা আইন ও সামাজিক প্রথার মাধ্যমে বিভিন্ন ভিন্ন বর্ণের মানুষকে আলাদা আলাদা করে রাখা হলো। আর এই ভিন্ন বর্ণের মানুষকে আলাদা আলাদা করে রাখার ফলেই সূচনা হলো বৈষম্যের এক অন্তহীন দুষ্টচক্রের। উদাহরণ হিসাবে গৃহযুদ্ধোত্তর দক্ষিণ আমেরিকার কথাই ধরা যাক। 1865 সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীতে আমেরিকার সংবিধানে দাসপ্রথা নিষিদ্ধ ঘোষণা করা হয়। চতুর্দশ সংশোধনীতে বলা হয়, নাগরিকত্ব এবং আইনগত সেবা প্রদানের ক্ষেত্রে বর্ণ বৈষম্যকে কখনো বিবেচনায় আনা হবে না। কিন্তু ততদিনে 200 বছর ধরে চলে আসা দাস প্রথার কারণে বেশিরভাগ কালো চামড়ার মানুষ হয়ে পড়েছে সাদাদের চেয়ে দরিদ্র এবং সাদাদের চেয়ে কম শিক্ষিত। সে কারণে 1865 সালে আলাবামায় জন্ম নেওয়া একজন কৃষ্ণাঙ্গ মানুষের শিক্ষার সুযোগ লাভ বা ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা একজন শ্বেতাঙ্গ মানুষের চেয়ে অনেকটাই কম ছিল। ফলে 1880 সাল ও 1890 সালে জন্ম নেওয়া তার সন্তানরা সেই একই সামাজিক বৈষম্য নিয়েই জীবন শুরু করেছে, কারণ তাদেরও জন্ম হয়েছে একটি অশিক্ষিত দরিদ্র পরিবারে। পুরো ব্যাপারটা অনেকটা দারিদ্র্যের দুষ্ট চক্রের মতোই।
কিন্তু কেবল অর্থনৈতিক বৈষম্যই যে সাদা আর কালোদের আলাদা করে রেখেছিল এমন নয়। আলাবামায় তখন সাদা চামড়ার অনেক গরিব লোকও বাস করত। গরিব হওয়ার কারণে তাদের অনেক জ্ঞাতি ভাই সাদা চামড়ার ধনী মানুষদের সমান সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত ছিল। অর্থাৎ তাদের অর্থনৈতিক অবস্থা ছিল কালো চামড়ার মানুষজনের মতোই। কিন্তু সাদা চামড়ার মানুষ হওয়ার কারণে তারা কালোদের সঙ্গে এক ধরনের সামাজিক দূরত্ব বজায় রেখে চলত। শিল্প বিপ্লবের পর নানা দেশের নানা বর্ণ গোত্রের মানুষ আমেরিকায় বসতি স্থানান্তর করতে শুরু করে। আমেরিকান সমাজে ও অর্থনীতিতে গতিশীলতার সূচনা হয়। যে কোনো বর্ণ বা গোত্রের লোক, ধনী বা গরিব মানুষ অর্থনৈতিকভাবে সচ্ছল বা সম্পদশালী হওয়ার সুযোগ লাভ করে। কিন্তু এসবের পরেও সমাজে বিভিন্ন বর্ণের মধ্যে স্তর বিন্যাসের ব্যাপারটি থেকেই যায়। যদি কেবল অর্থনৈতিক কারণেই এই বৈষম্যের জন্য দায়ী করা হতো, তাহলে আমেরিকান সমাজে বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে এই বিভেদটিকে থাকার কথা নয়। আর কোনোভাবে হোক না হোক কেবল সাদা কালো চামড়ার মানুষের মধ্যে বিয়ের মাধ্যমে এই বিভেদ লুপ্ত হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু বাস্তবে সেটা হয়নি। 1865 সালের মধ্যেই সাদারা তো বটেই, এমনকি কালোদের অনেকেই নিজে থেকেই একরকম স্বীকার করে নেন যে জন্মগতভাবে কালোরা সাদাদের থেকে একটু কম বুদ্ধিমান, বেশি সহিংস, যৌনতার ব্যাপারে অধিকতর স্বেচ্ছাচারী, অলস এবং ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কম মনোযোগী। এসব কারণে তারা নৃশংসতা, চুরি, ডাকাতি, ধর্ষণ এবং রোগ ব্যাধির বাহক হিসেবে কাজ করে। এক কথায় তারা সমাজের একরকম দূষণের উৎস। 1895 সালে আলাবামায় একজন কালো চামড়ার মানুষ যথাযথ শিক্ষা লাভ করে ব্যাংকের একটি সম্মানজনক পদে চাকরির জন্য আবেদন করলে তাকে চাকরি পাওয়ার জন্য একজন সাদা চামড়ার চাকরি প্রার্থীর তুলনায় অনেক বেশি প্রতিকূলতার সম্মুখীন হতে হতো। কালোরা অবিশ্বস্ত, অলস, কম বুদ্ধিমান। কালোদের নিয়ে সমাজে প্রচলিত এই সাধারণ ধারণাগুলোই এইসব প্রতিকূলতা তৈরিতে প্রভাবকের ভূমিকা পালন করত। আপনি এতক্ষণ নিশ্চয়ই এই কথা ভাবতে শুরু করেছেন যে সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে কালো চামড়ার মানুষদের নিয়ে প্রচলিত এই ধারণাগুলো যে ভুল, সবাই সেটা একদিন বুঝতে পারবে। কালো চামড়ার মানুষগুলো তাদের কাজের মাধ্যমে প্রমাণ করে দিতে পারবে যে তারাও সাদাদের সমান দক্ষ, আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু বাস্তবে এর উল্টোটা ঘটেছে। সময়ের সঙ্গে সঙ্গে সাদা কালোর তফাৎ নিয়ে এইসব ধারণা, এইসব কাহিনী আরও গভীরভাবে মানুষের মনস্তত্ত্বে জায়গা দখল করে নিয়েছে। যেহেতু সব চাকরির সব বড় বড় পদ সাদাদের দখলে, মানুষ ভাবতে শুরু করেছে কালো চামড়ার মানুষদের যোগ্যতা আসলেই কম। একজন সাদা চামড়ার মানুষের খুব প্রচলিত যুক্তিটি এরকম, বাস্তব দুনিয়ার দিকে তাকান। কালোরা কয়েক প্রজন্ম আগে মুক্তি পেয়েছে দাস প্রথা থেকে, লাভ করেছে স্বাধীনতা। কিন্তু এতদিনেও সমাজে কালো চামড়ার প্রফেসর, আইনজীবী, ডাক্তার, ব্যাংকের বড় কর্মকর্তা প্রায় নেই বললেই চলে। কালো চামড়ার মানুষগুলো যে আসলেই বিদ্যাবুদ্ধিতে খাটো এবং একেবারেই অলস প্রকৃতির, এটা প্রমাণ করার জন্য এই সময়টা কি যথেষ্ট নয়? দিনের পর দিন কালো চামড়ার মানুষেরা আটকে গেছে এই দুষ্ট চক্রে। যেহেতু সমাজ কালো চামড়ার মানুষদের কম বুদ্ধিমান, অলস, অকর্মণ্য ভাবে, সে কারণে সাধারণত তাদের বড় বড় চাকরি বাকরিতে সুযোগ দেওয়া হয় না। আবার সামাজিক প্রতিষ্ঠানগুলোর দিকে তাকালে যেহেতু সবাই দেখে বড় বড় পদে সব সাদা চামড়ার মানুষ, তাদের মনে এই কথা আরও স্থায়ী আসন গেড়ে বসে যে কালোরা আসলেই অকর্মণ্য, অলস, দূষণের উৎস। এখানে এই দুষ্টচক্রের শেষ নয়। সমাজে কালোদের সম্পর্কে নেতিবাচক ধারণায় পাহাড় জমতে জমতে একসময় তা জন্ম দিয়েছে বর্ণবাদী সামাজিক আইনের। এইসব আইনকে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে জিম ক্রো আইন বলেও ডাকা হয়। এসব সামাজিক আইন ও রীতিনীতি গড়ে ওঠে বর্ণগত বিশুদ্ধতা বজায় রাখার উদ্দেশ্যে। কালোদের নির্বাচনে ভোট দেয়া বারণ, সাদাদের স্কুলে পড়া বারণ, সাদাদের রেস্টুরেন্টে খাওয়া বারণ, সাদাদের হোটেলে রাত্রিযাপন বারণ। এত সব বিধিনিষেধের পেছনে সাদাদের যুক্তি একটাই, কালোরা নোংরা, অলস, দুশ্চরিত্র, বোকার হদ্দ, আড় কুড়ে এবং অভিশপ্ত। সুতরাং সাদা চামড়ার মানুষদেরকে কালোদের থেকে আগলে রাখা উচিত, দূরে রাখা উচিত। সাদারা কালোদের সঙ্গে এক রেস্তোরাঁয় খেতে চাইতো না বা এক হোটেলে রাত্রিযাপন করতে চাইতো না, পাছে কালোদের থেকে তাদের মতো রোগবালাই ঢুকে পড়ে। অসৎসঙ্গ এবং অসহিংসতা ভয়ে সাদারা চাইতো না তাদের কোনো সন্তান কালোদের স্কুলে পড়াশোনা করুক। কালোরা যেহেতু অজ্ঞ এবং তাদের মধ্যে ন্যায়নীতির বালাই নেই, সাদারা চাইতো না কালোরা নির্বাচনে অংশ নিক। বিজ্ঞান কালোদের সম্পর্কে এসব ভীতিকর ধ্যান ধারণার ভিত পোক্ত করেছিল এবং প্রমাণ করেছিল কালোরা অপেক্ষাকৃত কম বুদ্ধিমান, তাদের রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি এবং তাদের মধ্যে নানা রকম অপরাধে লিপ্ত হওয়ার ঘটনা বেশি ঘটে। এই গবেষণাগুলো একটা সময় একটা বিষয় আমলে আনেনি, সেটা হলো গবেষণায় দেখানো সংখ্যাগুলো কালোদের প্রতি সাদাদের দীর্ঘদিনের বৈষম্যমূলক আচরণের পরিণতি মাত্র। 20 শতকের মাঝামাঝি সময়ের মধ্যে এককালের যৌথ কনফেডারেশন রাষ্ট্রগুলোতে বর্ণবাদের ভিত্তিতে তৈরি হওয়া বৈষম্যগুলো সামাজিক ও রাষ্ট্রীয় আইনের অংশ হয়ে পড়লে অবস্থার আরও অবনতি ঘটে। 1958 সালে ক্লেনন কিং নামের একজন কালো চামড়ার মানুষকে মিসিসিপি বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করার জন্য জোরপূর্বক মানসিক হাসপাতালে পাঠানো হয়। আদালত এই রায় দেয় যে কোনো সুস্থ মস্তিষ্কের কালো চামড়ার মানুষের পক্ষে মিসিসিপি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কথা কল্পনা করাই সম্ভব নয়। সুতরাং আসামি অবশ্যই মানসিক বিকারগ্রস্ত এবং মানসিক হাসপাতালই তার আসল ঠিকানা হওয়া উচিত।
এ সময় দক্ষিণে বসবাসরত আমেরিকানদের কাছে, এমনকি উত্তর আমেরিকার অনেকের কাছেও কালো চামড়া ছেলেদের সঙ্গে সাদা চামড়ার মেয়েদের বিয়ে বা যৌন সম্পর্ক স্থাপন ছিল সবচেয়ে গর্হিত কাজ। সাদা ও কালো মানুষদের মধ্যে যে কোনো ধরনের যৌন সম্পর্ক স্থাপনের বিষয়টি ছিল সবচেয়ে নিষিদ্ধ কাজ। যে কেউ এই কাজ করলে বা কারোর মধ্যে এরকম কিছু করার সম্ভাবনা দেখা দিলে তাকে তাৎক্ষণিকভাবে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি দেওয়া হতো। সাদাদের একটি গোপন উগ্রবাদী সংগঠন কু ক্লাক্স ক্ল্যান এরকম অনেকগুলো হত্যাকাণ্ড চালিয়েছিল। এদের নৃশংসতার কাছে হিন্দু সমাজের বর্ণপ্রথা লঙ্ঘনের শাস্তি রীতিমতো নগণ্য। সময়ের সঙ্গে সঙ্গে এই বর্ণবাদ সংস্কৃতির নানা স্তরে আরও বেশি করে ছড়িয়ে পড়তে থাকে। সাদাদের সৌন্দর্যের আদর্শই আমেরিকানদের চোখে আদর্শ সৌন্দর্যের মাপকাঠি হয়ে ওঠে। সাদাদের দেহ বৈশিষ্ট্য যেমন সাদা চামড়া, সোনালি সোজা চুল, একটু ওপরের দিকে বাঁকানো নাক, এগুলোকে সুন্দর হিসেবে সংজ্ঞায়িত করা হতে থাকে। অন্যদিকে কালো চামড়া, কোঁকড়া চুল, ভোতা নাকের মতো কালোদের সাধারণ বৈশিষ্ট্যগুলোকে কুৎসিত হিসাবে সংজ্ঞায়িত করা হতে থাকে। বর্ণবৈষম্যকে ভিত্তি করে সৌন্দর্যের মতো এরকম সর্বজনীন বিষয়ের ধারণা বিকশিত হওয়ার ফলে নিজেরা অজান্তেই বর্ণভিত্তিক স্তরবিন্যাস আমাদের চেতনার আরও গভীরের শিকড়ে প্রবেশ করিয়ে দেয়। সাদা কালো চামড়ার বৈষম্যের মতো স্তরবিন্যাসে দুষ্ট চক্রগুলো চলতে পারে শতাব্দীর পর শতাব্দী। কোনো কোনো দুষ্টচক্রের প্রভাব টিকে থাকে হাজার হাজার বছর। অথচ এসবের সূচনা হয় সাধারণত ইতিহাসে ঘটে যাওয়া আকস্মিক কোনো ঘটনা, কোনো বিশেষ পরিস্থিতি বা তাৎক্ষণিক কোনো প্রয়োজন থেকে। মানুষের সঙ্গে মানুষের এই ধরনের অন্যায্য বৈষম্য সময়ের সঙ্গে সঙ্গে আরও ভয়াবহ রূপ ধারণ করে, গভীরভাবে গেঁথে যায় একটি সমাজের সংস্কৃতিতে। টাকায় টাকা আনে, দারিদ্র্য আনে আরও বেশি দারিদ্রতা। শিক্ষা পথ দেখায় অধিকতর উন্নত শিক্ষার, আর অজ্ঞতা থেকে বাড়ে অজ্ঞতা। একইভাবে যেসব সমাজ ঘটনাক্রমে মানুষের সঙ্গে মানুষের বৈষম্যমূলক আচরণের সংস্কৃতির শিকার হয়, তাদের আবারও একই বা ভিন্ন রকম বৈষম্যমূলক অবস্থার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। মজার ব্যাপার হলো, ঠিক একই নিয়মে যেসব সমাজ একবার অন্যদের থেকে বেশি মর্যাদার তকমা পায়, তাদের সম্ভাবনা থাকে আবার সেই রকম তকমা বা মর্যাদাপূর্ণ আসন পাওয়ার। বেশিরভাগ সামাজিক বা রাজনৈতিক স্তরবিন্যাসের মূলেই কোনো যুক্তিসঙ্গত ভিত্তি বা কোনো অনিবার্য জৈবিক কারণ কাজ করে না। সেগুলোর ভিত্তি অধিকাংশ ক্ষেত্রে আকস্মিক ঘটনা, আকস্মিক প্রয়োজন এবং সেটাকে যুক্তিসঙ্গত বা প্রাকৃতিক বলে আখ্যা দেওয়া কোনো মিথ বা লোকগাথা। সে কারণে ইতিহাস জানা দরকারি। যদি সাদা কালোর কিংবা ব্রাহ্মণ ও শূদ্রের মধ্যকার স্তরবিন্যাস কেবলই জৈবিক কোনো ব্যাপার হতো, তাহলে জীববিজ্ঞানই মানব সমাজকে বোঝার জন্য যথেষ্ট হতো। যেহেতু মানুষের সঙ্গে মানুষের জৈবিক পার্থক্যটুকু খুবই নগণ্য, সে কারণে জীববিজ্ঞানের একার পক্ষে ভারত উপমহাদেশের বর্ণপ্রথা বা আমেরিকার সাদা কালোর মধ্যেকার স্তরবিন্যাস ব্যাখ্যা করা সম্ভব নয়।
আমরা এসব স্তরবিন্যাস বা বৈষম্য জানতে পারি ওই সময়কার ঘটনা অধ্যয়ন করে এবং তৎকালীন সময়ের ক্ষমতার মালিকদের পারস্পরিক সম্পর্ক বিবেচনা করে। এসবই সমাজের তুচ্ছাতি তুচ্ছ কোনো ঘটনা, আকস্মিক অবস্থা বা কল্পনাকে দিতে পারে বিশাল আকার, নির্মম কোনো আকার আকৃতি। আর অপ্রিয় সত্যটা হলো, এরকম নির্মম আকার আকৃতির একটি কাঠামোকেই আমরা সামাজিক কাঠামো বলে অবহিত করে থাকি। বন্ধুরা, আপনারা শুনছিলেন ইউভাল নোয়া হারারির লেখা বিশ্ববিখ্যাত বই স্যাপিয়েন্স, মানুষের ইতিহাসের অষ্টম পর্বের একটি ছোট্ট জায়গার থেকে পড়ে শোনালাম আপনাদের। আজকে এটা পড়তে পড়তে মনে হচ্ছিল সব কিছু যেন একটা ফিকশন, সব কিছু যেন একটা গল্প কথা আমাদের মস্তিষ্কে মধ্যে ঢুকে বসে আছে এবং সেই আমাদেরকে চালাচ্ছে, সেই পার্থক্য করে দিচ্ছে আমার এবং আপনার। আমার এবং আপনার সঙ্গে 99.9% একই রকম মিল থাকা সত্ত্বেও, জেনেটিক্যালি মিল থাকা সত্ত্বেও আমি আপনি আলাদা। হয় আপনি হিন্দু, আমি মুসলমান, আপনি খ্রিস্টান, আমি বৌদ্ধ। আবার কখনো আমি নারী, আপনি পুরুষ, আপনি পুরুষ, আমি নারী। কখনো আপনি কালো, আপনি কখনো সাদা, আমি কখনো কালো, আপনি কখনো সাদা। এই সমস্ত বিভেদ মানব সভ্যতাকে অনেকটা পিছিয়ে নিয়ে গিয়েছিল এবং বর্তমান সময়ে আমরা দেখছি যে বিভিন্ন ভাবধারার মানুষ, সেটা ধর্মীয় হতে পারে, সাংস্কৃতিক হতে পারে, উঁচু নিচু, ধনী দরিদ্র, যাই হোক না কেন, সব কিছুই আমাদেরকে একটা বিভেদ এনে দিচ্ছে। না, তুমি এটা নও, তুমি সংখ্যালঘু, তুমি সংখ্যাগুরু, তোমার কথা মানতে হবে। এই সবই আসলে আমাদের একটা ফিকশনাল ক্যারেক্টারকে বিশ্বাস করার একটা ফলাফল বলা যায়, যার ফলে আজকে আমরা পৃথিবীতে দেখতে পাই অনেকগুলো দেশ, অনেকগুলো জাতি। আমরা কখনোই এখনও সেই জায়গায় পৌঁছাতে পারিনি যে একটি পৃথিবী একটি বাড়ি হিসাবে কল্পনা করা, সেখানে মানব সভ্যতার উন্নতির জন্য সব মানুষের একসঙ্গে কাজ করা, সেটা সম্ভব হয়নি এখনও। ভাবতে অবাক লাগে। আজকে এই বইটা পড়তে পড়তে সত্যি যেন জ্ঞানের অন্য একটা দরজা খুলে গেল। সেই প্রাচীন কথা যে জ্ঞানই তোমাকে মুক্তি দেবে, অন্য কিছু নয়। আজকে সাম্প্রতিক সময়ে সারা পৃথিবী জুড়ে যে যুদ্ধ চলছে, যে সংখ্যাগুরু সংখ্যালঘুর বিভেদ চলছে, যে মারামারি কাটাকাটি চলছে, তার পেছনে কোনো যুক্তি নেই। শুধু যুক্তি একটাই আছে, সেটা হচ্ছে ফিকশনাল ক্যারেক্টারকে বিশ্বাস করা। আজকে এইটা পড়তে পড়তে আমার এই কথাগুলোই মনে হলো এবং যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। jontormontor আজ প্রায় 5-7 বছর ধরে এই কাজটি করে যাচ্ছে। বিভিন্ন রকম ফিকশনাল ক্যারেক্টারগুলো ছাড়াও এলিয়েন থেকে শুরু করে বিভিন্ন রহস্য নিয়ে কথা বলছে এবং এই বইটা পড়তে পড়তে আমার মনে হচ্ছে যে আমরা এখনও অনেক পিছিয়ে আছি। যে পেছন জায়গা থেকে, যে পিছিয়ে থাকা থেকে আমরা এখনও বিভেদ করতে পারি, মানুষ মানুষকে মারে, ভাবুন তো, এটা অনেক সময় পশুর নিচে নামিয়ে দেয় আমাদের। ভালো থাকবেন, অজানাকে এভাবে জানতে থাকুন আর ভাবুন, সবার আগে মানুষ সত্য, সবার আগে মানুষ, তার নিচে সমস্ত কিছু।
নতুন পর্ব নিয়ে ফিরব। ভালো থাকবেন। ইউটিউবের অনেক কন্টেন্টের ভিড়ে হয়তো আমার কন্টেন্টের মূল্য বর্তমান সময়ের প্রেক্ষিতে অনেকটা কম, এটা আমার মনে হয়, কারণ এখন মানুষ রিলস খুব স্বল্প আনন্দের জন্য মজার মজার ভিডিও দেখতে বেশি ভালোবাসে। সেইখানে এরকম পডকাস্ট, একটা বই পড়ে শোনানো বা বই শোনার যে আগ্রহ, সেটা কতটা আপনাদের মনে স্ফুরণ জাগাতে পারবে সেই বিষয়ে আমার কিছু সন্দেহ আছে। তবু আমার চেষ্টা আমি করে যাচ্ছি। অজানাকে এভাবেই জানতে থাকুন, নিজের ইতিহাসকে জানুন, তাহলে দেখবেন সবাইকে সবাইকে সমান মনে হবে। রক্তের লাল লাল রং সবার লাল, কেউ হিন্দু কেউ মুসলমান না, আমরা সবাই মানুষ। যেদিন এটা বুঝতে পারবো সেদিন দেখবেন এই পৃথিবীটা একটা ভালো বাড়ি হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।